Natore ও পাবনার চাটমোহরে অভিযান চালিয়ে চার ছিনতাইকারীকে গ্রেফতার করেছে db police. ছিনতাইকৃত অটোরিকশা উদ্ধার। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ ছিনতাইকৃত অটোরিকশা উদ্ধারসহ চার ছিনতাইকারীকে গ্রেফতার করেছে db police. বৃহস্পতিবার তেইশে মে সকাল থেকে শুক্রবার চব্বিশে মে ভোর পর্যন্ত Natore সদরের মল্লিকহাটি, কান্দিভিটা, বড়াইগ্রাম উপজেলার মেরিগাছা এবং পাবনার চাটমোহর এলাকায় টানা অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল Natore সদরের মল্লিকহাটি এলাকার শ্রী অনিমেষ কুমার দাস, কান্দিভিটার সূর্য ইসলাম, বড়াইগ্রাম উপজেলার মেরিগাছার শাহিন প্রামাণিক এবং পাবনার চাটমোহর এলাকার রাজু হোসেন। Natore db পুলিশের ওসি আবু সাদাত এর সত্যতা নিশ্চিত করে জানান, গত পনেরোই মে Natore এর নলডাঙ্গার মুন্না প্রতিদিনের মতোই তার অটোরিকশা নিয়ে বের হয়। এরপর Natore স্টেশন থেকে বেলা এগারোটার দিকে তিনজন যাত্রী নিয়ে তেবাড়িয়া আখেরের মোড়ের উদ্দেশ্যে যায়। মোড়ে পৌঁছানোর আগে অটোরিকশা থাকা তিন যাত্রী গামছা দিয়ে চালক মুন্নার মুখ বেঁধে মারপিট করে। এরই এক পর্যায়ে তারা অটোরিকশা ও মুন্নার মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে চলে যায়। পরবর্তীতে স্থানীয়রা মুন্নাকে উদ্ধার করে। ঘটনার পর ভিকটিম মুন্না Natore এর পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন। পরে db police তথ্য প্রযুক্তির সহায়তায় অটোরিকশা ও মোবাইল ফোন উদ্ধারসহ চারজনকে গ্রেফতার করে। ঘটনার সাথে জড়িত আরও একজন আসামি পলাতক রয়েছে। ওই পলাতক আসামিকে গ্রেফতারের অভিযান অব্যাহত আছে বলেও জানান DB O C Abu Sadat. Shila Akter, desk report, channel A news.